আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্ধ্যার দিকে যেরকম আপডেট দিয়েছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু হতে চলেছে। ক্রমশই রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে। প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বাংলায়। ঝাড়খণ্ডে যে মেঘ তৈরি হচ্ছিল তা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করে শান্তিপুর, বর্ধমান, কাউটা, পুরুলিয়া, মেদিনীপুরের বেশ কিছু অঞ্চলে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ওই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গের। এছাড়াও বাংলাদেশের ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের কিছু অঞ্চল, সিলেটের কিছু অঞ্চল, ময়মনসিংহ, রংপুর, রাজশাহীর কিছু কিছু অঞ্চলে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি চলতেছে। ক্রমশই রাত্রি বেড়ে যাওয়ার সাথে সাথে দুই বাংলার উত্তরাঞ্চলে এই বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ রাত হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরাঞ্চলে, বিশেষ করে মধ্য অঞ্চল হতে ক্রমশই উত্তরাঞ্চলে, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল সহ। এছাড়াও দক্ষিণাঞ্চলের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের ভাগেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক নজরে বিস্তারিত দেখে নেব। আমাদের লাইভ ট্র্যাকিং থেকে লক্ষ্য করা যাচ্ছে রাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, রংপুর, সিলেট, এছাড়া রাজশাহী, ঢাকা, চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল প্রবল বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এছাড়াও এর আশপাশের অঞ্চলে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। এদিকে রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, বগুড়া, জয়পুরহাটের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে। এছাড়াও আগামীকালও কিন্তু ত্রিপুরায় দ্বিতীয়বারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সিলেটে, ময়মনসিংহ, রংপুরের কিছু কিছু অঞ্চলে। তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ অঞ্চলে রয়েছে সিলেট বিভাগের। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।